আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে শুরু চলছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতি দিয়ে আবার সেখানে যুদ্ধ চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। পদত্যাগে প্রস্তুত আছে জেলেন্সকি। আরো জানিয়ে দেব, মসজিদ আকসায় নতুন বিধিনিষেধ আরোপ করতে যাচ্ছে ইসরায়েল। এদিকে সিরিয়ার অর্থনৈতিক খাত থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে ইউরোপীয় ইউনিয়ন। ইউক্রেন শান্তি চুক্তি করেছে আত্মসমর্পণ নয়, ফরাসি প্রেসিডেন্টের ঘোষণা। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বিষয়ে আলোচনা, কাল বাংলাদেশে আসছেন রাশিয়ার আলেক্সি লিখাচেভ। ইউক্রেনের শান্তি বাহিনী পাঠাতে প্রস্তুত রয়েছে ব্রিটিশ প্রধানমন্ত্রী। এদিকে মুসলিম জনগণকে হত্যার জন্য ক্ষমা চাইলেন থাইল্যান্ডের প্রেসিডেন্ট। এবং সর্বশেষে জানিয়ে দেব, আকাশ জলস্থল তিন দিক থেকে ইসরায়েলে ভয়ঙ্কর হামলা শুরু হামাসের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল ফিলিস্তিন লেবানন ইরান যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। পদত্যাগে প্রস্তুত আছে জেলেন্সকি, তেল শিল্পের কৃত্রিম বুদ্ধিমত্তা ষষ্ঠ ব্যবহারকারী ইরান। ইউক্রেনের প্রেসিডেন্ট ঘোষণা করেছে যে যদি তারা পদত্যাগ করে ফলে দেশে শান্তি ফিরে আসে তবে তিনি পদত্যাগ করতে রাজি আছেন। রোববার এক সংবাদ সম্মেলনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকিকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে তিনি পদত্যাগ করতে ইচ্ছুক কিনা, তখন তিনি ক্ষুব্ধ হয়ে বলেন, যদি এর অর্থ ইউক্রেনের জন্য শান্তি বয়ে আনতে পারে এবং যদি সত্যি আমাকে আমার পদ ছেড়ে দিতে হয় তাহলে আমি তা করতে প্রস্তুত রয়েছে। পার্সটুডের মতে ইউক্রেন যুদ্ধ শুরুর চতুর্থ বছরের শুরুতে জেলেন্সকি এবং দেশের জন্য কিয়েভ কর্তৃপক্ষ তাদের মিত্রদের ভবিষ্যৎবাণীর বিপরীতে সবকিছু চলছে। ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসের প্রবেশের পর থেকে শুরু হওয়ার পর তাদের বৃহত্তর সামরিক সমর্থক মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কিয়েভে সম্পর্কের দ্রুত অবনতি ঘটেছে। লেবানন আল মায়াদিন নেটওয়ার্ক জানিয়েছে যে অনুমান করা হচ্ছে সৈয়দ হাসান নাসরুল্লাহর জানাজায় চোদ্দ লক্ষ মানুষ উপস্থিত ছিলেন। ইসরায়েল সরকারের মুখপাত্র, আমরা মিডিয়া যুদ্ধে হেরে গেছি। এদিকে মারে মারিবের সাথে তার একান্ত সাক্ষাৎকার ইহুদিবাদী সরকারের সাবেক মুখপাত্র এলন লেভি আন্তর্জাতিক পরিমণ্ডলে সরকারের মিডিয়া ব্যর্থতার কথা প্রকাশ করেছেন এবং ইহুদিবাদী সরকারের প্রতি বিশ্ব জনমতে সমর্থনের অভাব সম্পর্কেও কথা বলেছেন। সূত্র পার্স টুডে।
মসজিদে আল আকসায় নতুন বিধিনিষেধ আরোপ করতে যাচ্ছে ইসরায়েল। পবিত্র রমজান মাসের আগে জেরুজালেম আল আকসা মসজিদ প্রাঙ্গণে নতুন বিধিনিষেধ আরোপের পরিকল্পনা নিয়ে ইসরায়েল। সোমবার ইসরায়েলি গণমাধ্যম এ খবর দিয়েছে। ইসরায়েলি সম্প্রচার কান জানিয়েছে, গাজায় চলমান যুদ্ধবিরতি চলাকালীন জিম্মি বিনিময় চুক্তির অংশ হিসেবে মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিন বন্দীদের আল আকসা প্রাঙ্গণে অনুপ্রবেশের কথা বলা হয়েছে। এছাড়া মসজিদ প্রবেশকারী চেক পয়েন্ট তিন হাজার পুলিশ সদস্য মোতায়েন করা হবে। রমজান মাসে পঞ্চান্ন বছরের বেশি বয়সী পুরুষ, পঞ্চাশ বছরের বেশি নারী এবং বারো বছরের কম বয়সী শিশুরা এই প্রাঙ্গণে প্রবেশের অনুমতি পাবে, এমন কয়েক হাজার লোক থাকবে। এদিকে শুক্রবার নামাজের জামাত দশ হাজার মুসল্লিতে নামিয়ে আনা হবে এবং যারা যোগ দিতে চান তাদের আগে থেকেই আনুষ্ঠানিকভাবে আবেদন করতে হবে। এদিকে বছরের পর বছর ধরে ইসরায়েল এই পবিত্র প্রাঙ্গণে প্রবেশের ওপর কঠোর বিধিনিষেধ আরোপ করে আসছে। রমজান মাসে স্থানটিতে অভিযান চালিয়েছে, যার ফলে সংঘর্ষের সূত্রপাত হয়েছে। সূত্র মিডল ইস্ট I. সিরিয়ায় অর্থনৈতিক খাত থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে ইইউ। সিরিয়ায় অর্থনৈতিক খাতে যে সকল নিষেধাজ্ঞা ছিল তা প্রত্যাহার করেছে ইউরোপীয় ইউনিয়ন। স্থানীয় সময় সোমবার বেলজিয়ামের ব্রাসেলসে ইইউ এর পদ পররাষ্ট্রমন্ত্রীদের এক বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা তথ্য জানায়। প্রতিবেদন বলা হয়, বাশার আল আসাদের শাসনকালে লম্বা সময় ধরে চলা গৃহযুদ্ধের ফলে দুর্বল হয়ে পড়েছে সিরিয়ার জ্বালানি পরিবহন ব্যাংকিং খাত, যা পুনর্গঠনের জন্য আসাদ সরকারের উপর আরোপিত নিষেধাজ্ঞা শিথিল করার জন্য পশ্চিমাদের কাছে দাবি জানিয়ে আসছিলেন দেশটির নতুন নেতারা। তবে অন্তর্ভুক্তিমূলক সরকার গঠনে বিষয়ে দামেস্কের নতুন ইরানপন্থী শাসকদের গুরুত্ব সহকারে ভাবনা চিন্তার ইঙ্গিত না পাওয়া পর্যন্ত ইউরোপ অন্য পরাশক্তি দেশগুলো নিষেধাজ্ঞা প্রত্যাহার কোনো পদক্ষেপ না নেওয়ার বিষয়ে অনড় ছিল। তবে ইইউ পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে তারা এই নিষেধাজ্ঞা স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে। সূত্র পার্স টুডে। ইউক্রেন শান্তি চুক্তি করেছে আত্মসমর্পণ নয়, ফরাসি প্রেসিডেন্ট। এদিকে ইউক্রেন শান্তি চুক্তি করেছে এর মানে এই নয় যে যে আত্মসমর্পণ করেছে, এমন মন্তব্য করেছেন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রন। এছাড়া এই চুক্তিকে শতভাগ নিরাপত্তা নিশ্চয়তা দিতে হবে বলে জোর দিয়েছেন তিনি। মঙ্গলবার এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc নিউজ এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, হোয়াইট হাউসের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এক বৈঠকে সাংবাদিকদের সামনে এই কথা বলেন ফরাসি প্রেসিডেন্ট। এই সংবাদ সম্মেলনে ট্রাম্পও উপস্থিত ছিলেন। ম্যাক্রন বলেছেন, ইউক্রেনের যে কোনো শান্তি চুক্তি নিরাপত্তার নিশ্চয়তা সহকারে হতে হবে। স্থানীয় সময় সোমবার ইউক্রেন ইস্যুতে ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন ম্যাক্রন। এরপর উভয় নেতাই এ বিষয়ে সংবাদ সম্মেলনে কথা বলেছেন। সূত্র ইন্ডিয়া টুডে।
পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বিষয়ে আলোচনা। কাল বাংলাদেশে আসছেন রাশিয়ার আলেক্সি। আগামীকাল বুধবার বাংলাদেশ সফরে আসছেন রাশিয়ার রাষ্ট্রীয় পরমাণু শক্তি কর্পোরেশন মহাপরিচালক আলেক্সি লিখাচেভ। এই সফরে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে অগ্রগতি বিষয়ে আলোচনা হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানী রাশিয়ান হাউজে রাশিয়ার হাউজে পঞ্চাশ বছর প্রতি অনুষ্ঠানে এই কথা জানান তিনি। উপদেষ্টা বলেছেন, শিক্ষা, প্রতিরক্ষা সব বিভিন্ন উন্নয়ন ক্ষেত্রে রাশিয়া বাংলাদেশকে সাহায্য করেছে। দুই দেশ একই সঙ্গে কাজ করছে, আরো অনেক সম্ভাবনা দুয়ার খুলে যাবে বলে মন্তব্য করেন তিনি। দেশে আরো বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে রাশিয়া এই সহযোগিতা অব্যাহত থাকবে বলে আশা প্রকাশ করেছেন পররাষ্ট্র উপদেষ্টা। সূত্র ইন্ডিয়া টুডে। ইউক্রেন শক্তিশালী বাহিনী পাঠাতে প্রস্তুত ব্রিটিশ প্রধানমন্ত্রী। ইউক্রেনের শক্তিশালী বাহিনী পাঠাতে প্রস্তুত যুক্তরাজ্য। দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার রোববার জানিয়েছে, তিনি যুদ্ধ বন্ধের পর ইউক্রেনের শান্তিরক্ষী বাহিনীর অংশ হিসেবে ব্রিটিশ সেনা পাঠাতে প্রস্তুত রয়েছেন। এক প্রতিবেদনে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স বলেছে, ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লেয়ার স্টারমার রোববার বলেছেন, তিনি যুদ্ধ পরবর্তী শান্তি রক্ষী বাহিনীর অংশ হিসেবে ইউক্রেনে ব্রিটিশ সেনা পাঠাতে প্রস্তুত রয়েছেন, কারণ তিনি যুক্তরাষ্ট্রকে দেখাতে চান সংঘাত অবসানে আলোচনায় ইউরোপীয় দেশগুলোর ভূমিকা থাকা উচিত। এদিকে ব্রিটিশ প্রধানমন্ত্রী জানান, তিনি ব্রিটিশ সেনাদের ক্ষয়ক্ষতির মুখে ঠেলে দিতে এই সিদ্ধান্ত দেননি নেননি। তবে রুশ প্রতিরক্ষা প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে আগামীতে কোনো আগ্রাসন থেকে বিরত রাখতে এবং ইউক্রেনের স্থায়ী শান্তি নিশ্চিত করতে এটি অপরিহার্য। এর আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, ইউক্রেন যুদ্ধ অবসানে যে কোনো প্রকৃত আলোচনা অংশ হবে ইউক্রেন এবং ইউরোপ। তিনি ইঙ্গিত দিয়েছেন, চলতি সপ্তাহে রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের আলোচনায় পুতিন শান্তি বিষয়ে কতটা গুরুত্ব দেন তা দেখার সুযোগ রয়েছে। মুসলিম গণহত্যার জন্য ক্ষমা চাইলেন থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী থাকসিন। তাকবাই গণহত্যা নামে পরিচিত মুসলিমদের উপর গণহত্যা চালানোর ঘটনায় ক্ষমা চেয়েছেন থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী। এই ঘটনার জন্য এবারই প্রথম জনগণের সামনে ক্ষমা প্রার্থনা করলেন তিনি। সোমবার এক প্রতিবেদন সংবাদ মাধ্যম ব্যাংকক পোস্টে তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, ওই ঘটনায় সাত জনের বিরুদ্ধে হত্যার অভিযোগ বাদ দেওয়ার পর চার মাস পরে ক্ষমা চাইলেন থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী। গণহত্যার সময় থাইল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন থাকসিন চিনহার। সাবেক এই সরকার প্রধান বলেছেন, তিনি এমন যে কোনো কাজের ক্ষমা চান যা মানুষকে অস্বস্তি বোধ করাতে পারে। সূত্র ইন্ডিয়া টুডে।
তিন দিক থেকে ইসরায়েল যেভাবে হামলা চালালো হামাস, আচমকা হামলা চালিয়ে ইসরায়েলকে পুরোপুরি চমকে দিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। আকাশ, জল, স্থল তিন পথ দিয়ে একযুগে হামলা চালায় সশস্ত্র গোষ্ঠী। এতে এ পর্যন্ত তিনশো ইসরায়েলি প্রাণ হারিয়েছেন। জবাবে গাজায় পাল্টা হামলা চালিয়েছে প্রায় দুইশো পঞ্চাশ ফিলিস্তিনকে হত্যা করেছে ইসরায়েল। তবে ফিলিস্তিনদের স্বাধীনতার লক্ষ্যে লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। স্থানীয় সময় ভোর সাড়ে ছয়টার দিকে ইসরায়েলের দিকে ঝাঁকে ঝাঁকে রকেট ছুড়তে শুরু করে হামাস। এর ফলে তেল আবিবের মতো দূরবর্তী শহরগুলোতে বেজে ওঠে সতর্ক সাইরেন। হামাস জানিয়েছে, প্রথম ধাপে তারা পাঁচ হাজার রকেট ছুড়েছে। ইসরায়েলি বাহিনী অবশ্য দাবি করেছে দুই হাজার পাঁচশো রকেট ছুড়েছে হামাস। সূত্র পার্স টুডে।